আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে পটল ভাজি। এটা খুব সহজে এবং কম সময়ে তৈরি করা যায়, খেতে খুবই সুস্বাদু হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখিনি আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে পটল ভাজি। এখানে হাফ কেজি পটলকে চামড়া ছিলে ধুয়ে এই শেপে টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে টুকরো করে নিতে পারেন। আর এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, মাছগুলোকে গোটা ধুয়ে মাথা এবং লেজটা ফেলে দিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিব। যখন নরম হয়ে যাবে তখন দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আদা রসুন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিব হাফ চা চামচ থেকে একটু কম হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলা কিছুক্ষণ আবার কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন দিয়ে দিব পটলগুলো। পটলগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিব। পটলগুলোকে নেড়ে চেড়ে দিব। এখন সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পানি। এরপর দিব টুকরো করা কয়েকটা কাঁচামরিচ। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা শুকিয়ে যাওয়া অবধি। যখন পানিটা শুকিয়ে যাবে তখন ঢাকনাটা তুলে নিব। পটলগুলোকে নেড়ে চেড়ে দিব। দেখুন পটলটা সেদ্ধ হয়ে গেছে। এখন ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল খুবই সহজে এবং কম সময়ে চিংড়ি মাছ দিয়ে পটল ভাজি। রেসিপিটি ভালো লাগলে পাশে অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।